হ্যালো মামুন, কেমন আছিস তুই? আচ্ছা, কোথায় তুই এখন, কোথায় আছিস? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি বলতেছিলাম আমি একটু আন্দুলাস গার্ডেনে আছি, তোর সাথে একটু বিশেষ কিছু কথা ছিল, একটু সময় দিতে পারবি? আসতে পারবি আমার কাছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি তোর জন্য অপেক্ষা করতেছি। হ্যাঁ, আয়।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
আরে মামুন, কি অবস্থা দোস্ত, কেমন আছিস?
এই তো দোস্ত, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তুই কেমন আছিস?
আছি, মোটামুটি ভালো আছি, একটু সমস্যার মধ্যে আছি দোস্ত।
কি সমস্যা?
আছি একটু সমস্যা বলতে ভাবতেছি অনলাইনে কিছু করব, কি করা যায় দোস্ত, একটু বুদ্ধি দিবি?
আচ্ছা, তাহলে আমরা অন্য কোথাও বসে কথা বলি, এই বিষয়ে আলোচনা করি।
আচ্ছা ঠিক আছে, চল।
তো বন্ধু বল, কি করতে চাচ্ছিস?
ভাবতেছি অনলাইনে একটা কিছু করব বন্ধু, কি করা যায় একটু ভালো বুদ্ধি দিবি?
অনলাইনে তো অনেক কিছু করা যায়, তবে ইউটিউবিং শুরু করলে ভালো হয়।
ইউটিউবে তেমন কি কোনো সাফল্য আসবে?
আরে অবশ্যই সাফল্য আসবে, অনেকে করতেছে, অনেকে সাফল্য পাইছে।
তো বন্ধু, কাজটা আমি কিভাবে শুরু করতে পারি?
প্রথমে ইউটিউবে অ্যাকাউন্ট একটা তৈরি করতে হবে।
ওকে।
ওটা তৈরি কর, তারপর এখানে ভালো ভালো ভিডিও আপলোড কর, পোস্ট কর, একটা সময় সাফল্য অর্জন করতে পারবি।
তো বন্ধু, এটা আমার একার দ্বারা সম্ভব না, এটা অনেক কষ্টকর। ভিডিও বানাতে হবে, ভিডিও এডিটিং করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, এটা আমার একার দ্বারা সম্ভব না বন্ধু। এখন আমি কি করতে পারি?
আরে বন্ধু, চিন্তা করতেছিস কেন? আমি তো আছি, দোনো বন্ধু একসাথে মিলে কাজ করব।
ওয়াও বন্ধু, আমি তো এমন একটা কিছুই চাচ্ছিলাম যেন আমরা দুজন একসাথে কাজ করতে পারি। তাহলে চল আজ থেকে ইউটিউবে কাজ শুরু করি।
ওকে।
হাই বন্ধুরা, আমরা ইউটিউবের কাজ শুরু করতে যাচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ভালোবাসা অবিরাম।
ভালোবাসা অবিরাম।